কি সুন্দর ঘুরছি, খুব ভালো। মন্দিরটাও খুব সুন্দর। ওই যে আমার ছেলে উপরে গেছে ভোলেনাথের সাথে ফটো তুলতে। কি সুন্দর লাগছে দেখুন পাহাড়টা এই উঁচু থেকে। গ্রামে কত সুন্দর, কি হরা ভরা সবুজ আর সবুজ, মন ভরে যায় একদম। চিকমাংলুতে কুর্গে ঘুরতে আসলে মন ভরে যায়, সবুজ আর সবুজ চারিদিকে, খুব ভালো লাগে। আপনারা যারা থাকেন আশেপাশে অবশ্যই জায়গাগুলো ঘুরে দেখবেন, খুব সুন্দর। কি ভালো। বাবা ভোলেনাথ।